পরে একটি প্রশ্ন পেয়েছি আর প্রশ্নটি হল যে আমাদের বাসায় একজন হিন্দু মহিলা আছেন যিনি বাড়িতে রান্না বান্নার কাজ করেন সব কাজ করেন এবং তিনি যে রান্না বান্না করেন সেই রান্নাটা আমরা খাই তো এতে আমাদের কোন সমস্যা আছে কিনা মেহরবানি করে জানাবেন সমস্যা আছে বিষয় হলো ইহুদি ধর্মে নির্ধারিত ছাড়া রান্না খায় না হিন্দু ধর্ম তাদের এমনকি রান্নার জন্য ব্রাহ্মণ ঠাকুর লাগে প্রত্যেক ধর্মের একটা বিধান আছে আমাদের ধর্ম উন্মুক্ত কিন্তু অমুসলমান যারা তারা আমাদের রান্না পাক পবিত্রতা আমরা যেটাকে পাক মনে করি তারা না পাক মনে করেন আমরা যেটাকে না পাক মনে করি তারা পাক মনে করেন এছাড়া অমুসলমানদের সকল জাগতিক কাজে আমরা সাহায্য করব তাদের বিয়ে সাদী সামাজিক কথা করব কিন্তু পরিবারের ভিতরে আমার সন্তানদের আশেপাশে অমুসলমান থাকবে আমরা তো এখন অমুসলমান সংস্কৃতির আন্ডারে চলে গেছি আমার বাচ্চা আপনার বাচ্চা সারাদিন টিভিতে পূজা দেখে এবং পূজা করে তাদের মুখে বিভিন্ন অমুসলিম দেব দেবতার নাম তারা এবং সবগুলোই শিল্প সবগুলোই শিল্প আমরা শিল্পের অতল তলে তলিয়ে যাচ্ছি এই জন্য আপনার বাড়িতে আমার বাড়িতে যে ব্যক্তি থাকবেন কাজ করবেন তিনি মুখে আল্লাহ নাম নেবেন নামাজ পড়বেন আমার বাচ্চারা এটা খাবে এইটুকু যদি ইমান আমাদের না থাকে তাহলে কিভাবে আমরা ইমানদার হয়ে আল্লাহ আল্লাহাল কাছে যাব অমুসলিমদের রান্না আহ এমনি বাড়িতে দাওয়াত খাওয়া শুকনো খাবার খাওয়া সামাজিক কাজে এটা বৈধ তবে আমরা বাড়িতে যারা আমাদের রান্না করবেন অবশ্যই চেষ্টা করতে হবে ধার্মিক বৃন্দার মুসলমান নারী বা পুরুষের রান্না খাওয়ার জন্য